আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। এখানে ক্লিক বলতে এই যে এই জায়গায় একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এর আগে এই যে চাকরির লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি আপনারা কোথায় পাবেন? এটি আপনারা ডিসক্রিপশন বক্সে পাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্স তাদের এক্সিকিউটিভ কমার্শিয়াল পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। পড়ার পর আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখন আবেদন করতে আমি ক্লিক করে আপনাদের প্র্যাকটিক্যাল দেখিয়ে দিই। এই যে দেখুন, এখানে বলা হয়েছে আপনার প্রত্যাশিত বেতন, আবেদন করার আগে এই চাকরিটি করতে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। যেহেতু আপনি এখানে স্নাতক পাস অথবা বিবিএ পাশে আবেদন করছেন, যেহেতু আপনি এখানে 1 থেকে 2 বছর অথবা 2 থেকে 3 বছর অভিজ্ঞতা নিয়ে আবেদন করছেন, তাই আপনি এখানে কিন্তু খুব ভালো হ্যান্ডসাম স্যালারি পাবেন। কত পাবেন? আপনি 25 থেকে 35 হাজার টাকার মধ্যে একটি অ্যামাউন্ট পাবেন। আমি আপনাদের 28,000 টাকা দিয়ে দেখিয়ে দেই। আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে গিয়ে দেখুন, এখানে আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে।